Alive Diary র পক্ষ থেকে সকলকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শুরু করছি।
ডাকো দাদাকে, ডাকো ডাকো দাদাকে, বলো দাদা ওঠো, সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলায় ঘুমাতে হবে না, বলো। উঠেছে দাদা, উঠেছে? বলো যে দাদা সন্ধে হয়ে গেছে তো, এবার খেতে হবে তো। এই তো সোনা বাবা উঠে গেছে, যা আবার শুয়ে পড়লো, বুনুর কোলের মধ্যে গিয়ে শুয়ে পড়লো। বাবা বুনু দাদাকে কোলের মধ্যে নিয়ে নিচ্ছে। না আদর করে দাও দাদাকে, আদর করে দাও, দাও। কি দাদার চুলে মাসাজ করছো? ডাকো দাদাকে, ডাকো। সোনা বাবা, বুনু ডাকছে তো তোমায়, ওঠো। ওরে বাবা, চুল ধরে ডাকছে।
বোন দাদাকে ঘুম থেকে তুললো। কদিন আগেই দাদা বোনকে ঘুম থেকে তুলেছিল, তো সেটা যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখবেন, খুব আনন্দ পাবেন। আর সেই সাথে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভীষণ ভালো থাকুন, ধন্যবাদ।